আগামী 18ই নভেম্বর গোপালনগরে আব্বাস সিদ্দিকির সভার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। পুলিশ অনুমতি না দেওয়ায় হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন আব্বাস সিদ্দিকী। বৃহস্পতিবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ শর্ত সাপেক্ষে সভার অনুমতি দেয়। আগামী 18ই নভেম্বর গোপালনগরে আব্বাস সিদ্দিকির সভার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। পুলিশ অনুমতি না দেওয়ায় হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন আব্বাস সিদ্দিকী। বৃহস্পতিবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ শর্ত সাপেক্ষে সেই সভা করার অনুমতি দিয়েছেন। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, শর্ত সাপেক্ষে অবশেষে আব্বাস সিদ্দিকীর সভা করার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। ঠিক কি কি শর্ত মেনে এই সভা করতে হবে, কি বলল আদালত?
গোপালনগরে আইএসএফ নেতা আব্বাস সিদ্দিকী তিনি সভা করতে চেয়েছিলেন, কিন্তু পুলিশ যথারীতি আব্বাস সিদ্দিকী সভা করার অনুমতি দেয়নি। ফলে স্বাভাবিকভাবেই তিনি আদালতের দ্বারস্থ হয়েছিলেন হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। আজকে সেই মামলার শুনানি হয় এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষ শর্ত সাপেক্ষে সিদ্দিকীকে সেই সভা করার অনুমতি দেন। সেই শর্তগুলোর মধ্যে মূলত রয়েছে দুপুর 1টা থেকে বিকেল 8টা পর্যন্ত এই সভা করতে হবে এবং 21,500 লোক নিয়ে সভা হবে, প্রায় 1,500 লোক নিয়ে এই সভা করতে হবে। কোনো অশান্তি সৃষ্টি করা যাবে না, কোনো মানে উস্কানিমূলক কোনো বক্তব্য সেখানে রাখা যাবে না এবং সমস্ত সভা এবং সেই এলাকার নিরাপত্তার দায়িত্ব নিতে হবে পুলিশকে। অর্থাৎ 1,500 লোক নিয়ে তাকে সভা করতে হবে। আগামী 18ই নভেম্বর এই সভা করার অনুমতি দেওয়া হয়েছে, কারণ 18ই নভেম্বরে তাদের জনসভা ছিল গোপালনগর মোড়ে, কিন্তু সেটা পুলিশ অনুমতি দেয়নি। স্বাভাবিকভাবেই যেহেতু গোপালনগর মোড়ে দক্ষিণ 24 পরগনার জেলা শাসকের সামনেই কার্যালয় রয়েছে, সেই জন্য সেই জায়গার গুরুত্ব দেখিয়ে পুলিশ কিন্তু অনুমোদন দেয়নি এই সভা করার। কিন্তু আদালতের দ্বারস্থ বিচারপতি শর্ত সাপেক্ষে আব্বাস সিদ্দিকীকে 18ই নভেম্বর সেই সভা করার অনুমতি দিলেন, যেখানে তার সময়সীমা বেঁধে দেওয়া হলো কখন থেকে কখন এই সভা হবে এবং 1,500 লোক সেই সভা উপস্থিত থাকতে পারবে সেটা জানিয়ে দেওয়া হয়েছে এবং কোন রকম উস্কানিমূলক বিবৃতি সেখান থেকে দিতে পারবে না, অশান্তি কোন রকম আয়োজকদের পক্ষ থেকে তারা দায়ী থাকবে যদি কোনো অশান্তি সেখানে হয় এবং গোটা যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা রক্ষার দায়িত্ব থাকবে পুলিশের। এই শর্তগুলো দিয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই সভা করার অনুমতি দিয়েছেন।
বেশ বেশ, ধন্যবাদ সুদীপ্ত।